الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحانك.
মূল আলোচনাতে আমি যাই। আপনার স্ত্রী আপনার বাসা থেকে সে পালাইয়া চলে গেছে, কোথায় গেছে সেটা জানেন না, বা কার কাছে গেছে সেটাও জানেন না, অথবা আপনার স্বামী চলে গেছে, বা আপনার প্রেমিক প্রেমিকা চলে গেছে, অথবা আপনার সন্তান বাসা থেকে চলে গেছে, ছেলে মেয়ে স্কুল মাদ্রাসা হতে পড়ার চাপের কারণেও পলায়ন করতে পারে, বা যে কোনো কারণবশত যদি সে বাসা থেকে পালিয়ে যায়, তাকে যদি আপনার আনা কোনো মতে সম্ভব না হয়, সেক্ষেত্রে এই কাজটি আপনার জন্য সর্ব একটা শ্রেষ্ঠ কাজ। বন্ধু, এই কাজটি করার জন্য আপনার বেশি তেমন একটা কিছু প্রয়োজন হবে না, তবে হ্যাঁ, আপনার জন্য কিছু জিনিসের আপনার প্রয়োজন হবে। সেটা হচ্ছে এক নম্বরে আপনাকে এই অরিজিনাল মেশকো জাফরান কুমকুম গোলাপ জল কালি আপনাকে সংগ্রহ করতে হবে। দুই নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে হরিণের চামড়া। হরিণের চামড়া আপনাকে সংগ্রহ করতে হবে। আপনার এই দুইটা জিনিস আপনার সংগ্রহ করলেই আলহামদুলিল্লাহ হয়ে যাবে। এই হরিণের চামড়া আপনি সংগ্রহ করেন, আর কতটুকু সাদা কাগজ তো অ্যাভেলেবেল সবার কাছেই আছে, সাদা কাগজ। তো আপনার সংগ্রহ করতে হবে এক নম্বর মেশকো জাফরান কালি, দুই নম্বর হরিণের চামড়া, তিন নম্বর সাদা কাগজ। এই তিনটা জিনিস আপনার সংগ্রহ করার পরে আপনি রবিবার দিন চাই আপনি যে কোনো সময় আপনি লিখতে পারেন, তবে রবিবার লিখলে সবচেয়ে উত্তম হবে, ভালো হবে। রবিবার দিন ইশারা নামাজের পরে ফাঁকসাফরত অবস্থায় কেবলার দিকে ফিরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেন, কমপক্ষে 21 বার দুরূদ শরীফ পাঠ করেন। আরও বেশি পড়লে আপনার জন্য আরও ভালো হবে। আমি স্ক্রিনে ছোট্ট একটা নকশা দিয়ে দিব, নকশাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটার শক্তি কেমন আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। নকশা দেখলেই বোঝা যায়। তো স্ক্রিনে আমি নকশাটা ইনশাআল্লাহ দিয়ে দিব। হরিণের চামড়ার উপরে মেশকো জাফরান কালি দিয়ে সুন্দরভাবে আপনি একটা নকশা লিখেন, আর সাদা কাগজে আপনি একটা নকশা লিখেন। মাত্র এই দুইটা নকশাই আপনাকে লিখতে হবে। লিখার পরে নকশার নিচনে যেই লোকটা আপনার বাসা থেকে পালিয়ে গেছে ওই লোকের নাম, তার মায়ের নাম অথবা বাবার নামটা আপনি লিখে দেন। এখানে আমি নকশাটা যখন দিব তখন ইনশাআল্লাহ সেখানে নামের জায়গাটাও আমি আপনাদেরকে দেখে দিব অবশ্যই। তো আপনার এবার কাজ হইল, নকশাটা লেখার পরে আপনি সর্বপ্রথম সূরাতুল ইখলাস, কুলফাল্লাহ সূরা 101 বার পাঠ করে আপনি নকশাটার উপরে ফু দেন। ফু দেওয়ার পরে আপনি আবার 21 বার দুরূদ শরীফ পাঠ করেন, করে আপনি নকশাটার উপরে ফু দিয়ে বলবেন যে আল্লাহ, অমুকের ছেলে অমুক অথবা অমুকের কন্যা অমুক, সে যেন অতি দ্রুত অমুকের ছেলে অমুকের বাড়িতে অথবা অমুকের কন্যা অমুকের বাড়িতে এসে হাজির হয়। দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ রসুল, দোহাই মাহতামা আব্দুল কাদের জিলানী, দোহাই দাউদ বিন সুলাইমান। এই দোহাইগুলো দিয়ে আপনি তাবিজের উপরে ফু দেন। ফু দেওয়ার পরে আপনার কাজ হয়েছে তাবিজটাকে সুন্দরভাবে চার কোনাইকা করে আপনি ভাঁজ করেন। চার কোনাইকা করে ভাঁজ করে এই তাবিজটা আপনি যেই বাসা থেকে ওই লোকটা পালিয়ে গেছে, আপনার বাসায় সুন্দরভাবে অন্ধকার একটা রুমে, খাটের নিচে হোক বা যেখানেই হোক, অন্ধকার একটা রুমে আপনি সর্বপ্রথম একটা ইট বা যে কোনো একটা পাথর জাতীয় বস্তু রেখে সেটার উপরে তাবিজটা রেখে ওটার উপরে আবার আরেকটা ইট বা পাথর জাতীয় বস্তু রেখে দেন। মোট কথা আপনি পাথরের চাপা দিয়ে রাখেন। ইনশাআল্লাহ আজিজ, সে যেখানেই থাকুক, যেভাবে থাকুক, সে আপনার কাছে ধরা দিতে বাধ্য হবে। সে আপনার বাড়িতে নিজ ইচ্ছাতে ইনশাল্লাহ চলে আসবে। তো যে নকশাটার কথা আমি বলছিলাম সেটা হলো এটা আমি স্ক্রিনে দিতেছি। এই নকশাটুকু আপনাকে সুন্দরভাবে অঙ্কন করতে হবে। এবার আসেন, এখানে লেখা আছে তাবিজটি অনেকবার পরীক্ষা করা হয়েছে এবং সাফল্য হয়েছে। তাবিজটি খুবই পরীক্ষিত একটা কাজ। সে যখন চলে আসবে সাথে সাথে তাবিজটা উঠে ফেলবেন। এখানে ফালান বিন ফালানের জায়গায় সেই লোকের নাম এবং যে পালিয়ে গেছে তার নাম, তার বাবা অথবা মায়ের নাম লিখে দিবেন। জলদি হাজির হয়ে যায় নামটা লিখে এখান থেকে আবার লিখবেন, এই শব্দটুকু লিখে রাখবেন নামের পরে। ইনশাল্লাহ আজিজ 100-এ 100% গ্যারান্টি, ফলাফল ইনশাল্লাহ নিশ্চিত। তবে এই কাজের কি সদকা আছে, অবশ্যই কাজের সদকা এবং কাজের জাকাত আদায় করে নেবেন, তাহলে ইনশাল্লাহ ফলাফল 100-তে 100 নিশ্চিত পাবেন ইনশাল্লাহ। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।